तू ही तो Jannat मेरी, तू ही मेरा जुनून,
तू ही मेरा रब है जहां है, तू ही मेरी दुनिया।
तू ही अब मेरा दीन है, ईमान है, रब का।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা হিন্দি গান শুনতে খুবই পছন্দ করি। আমরা অনেকেই না জেনে এমন সব হিন্দি গান শুনি যেগুলোর মধ্যে আল্লাহর সাথে শিরক, কুফরি কথা, এমনকি ইসলাম বিরোধী কথাবার্তাও লুকিয়ে আছে। আজকের ভিডিওটিতে আমরা জানব মুসলমানদের জন্য শোনা হারাম ও শিরকে ভরা 10টি জনপ্রিয় হিন্দি গান। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একদম শুরুতে আমরা দেখব শাহরুখ খানের জনপ্রিয় একটি হিন্দি গান Tujh Mein Rab Dikhta Hai.
तू ही तो Jannat मेरी, तू ही मेरा जुनून।
গানটির মধ্যে ভালোবাসার মানুষটিকে আসলে সবকিছুর প্রতীক হিসেবে তুলনা করা হয়েছে। গানটির লাইন যদি একটু ভালো করে লক্ষ্য করেন,
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
এই লাইনটুকুর অর্থ হচ্ছে তোমার মাঝে আমি আমার রবকে দেখতে পাই। কারো মাঝে আল্লাহ তাআলাকে দেখতে পাওয়া মানে আল্লাহর সাথে একদম শিরক করা।
सजदे सर झुकता है यारा मैं क्या करूं।
আল্লাহ তাআলার সত্তা কোনো মানুষের মধ্যে পাওয়া যায় না, এটা অত্যন্ত বিপজ্জনক শিরকি বিশ্বাস।
तुझ में रब दिखता है मैं क्या करूं।
তো একজন muslim হিসেবে এই গানটা শোনা এক প্রকার শিরকের মতোই। তো এরপর থেকে আমরা এই ধরনের গান শোনা পরিহার করার চেষ্টা করব।
में रब दिखता है यारा मैं क्या करूं।
এবার আমরা শুনব ধ্বনি ভানুশালীর গাওয়া Vaaste নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
Vaaste जां भी दूं मैं गवाह मां भी दूं,
দাঁড়ান, গানের এই লাইনটা শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, কিন্তু এই লাইনটির অর্থ কি জানেন? লাইনটির অর্থ হচ্ছে আমি তোমার জন্য আমার প্রাণও দিতে পারি, আবার আমি আমার ইমানও বিসর্জন দিতে পারি।
किस्मतों का लिखा मोड़ दूं,
গানটার মধ্যে যে আসলে খুব সুন্দর করে শিরক ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনারা অর্থটা শুনে বুঝতে পেরেছেন।
जन्नतें सच कहूं छोड़ दूं।
এই লাইনটা দ্বারা প্রেমিকার জন্য Jannat বা স্বর্গ ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো আপনারাই বলেন এরপর থেকে এই গানটা শুনবেন কিনা।
तुमसे ज्यादा मैं ना जानूं, से खुद को मैं पहचानूं,
গানটির বর্তমানে ইউটিউবে ভিউজ সংখ্যা 1.6 বিলিয়ন। গানটির জনপ্রিয়তা দেখে বুঝতে পারছেন মানুষ অর্থ না সুর দেখে গান পছন্দ করে।
तुमको बस मैं अपना मानूं माहिया।
এবার আমরা শুনবো মোহিত চৌহানের রাব কা শুকরানা নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
तू है अब जो बाहों में, रब का शुक्राना।
তো প্রথম দিকে তো গানটা একদম ভালোই লাগতেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে। এবার একটু পরের লাইনগুলো শুনুন।
तू ही अब मेरा दीन है, ईमान है,
আশা করতেছি গানের এই লাইন দুটি আপনাদেরকে বাংলা করে আর বোঝাতে হবে না, ইতিমধ্যে বুঝে গেছেন।
मेरा कलमा है तू, है रब का,
ভাই, প্রেমিকাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু তার সাথে কালেমা বা আজানের সাথে তুলনা করা কিন্তু একদম উচিত না।
रब का शुक्राना।
তো একজন muslim হিসেবে এই গানটা আমি না শোনাই উত্তম বলে মনে করি।
मेरा कलमा है तू अजान है।
এবার আমরা শুনবো আমাদের সকলের প্রিয় অরিজিৎ সিংয়ের গাওয়া এ দিল হে মুশকিল নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
तू सफर मेरा है, तू ही मेरी
প্রথম দিকে গানটায় কোনো সমস্যা নেই, কিন্তু লেখক কিভাবে এরপর গানটায় শিরক ঢুকিয়েছে এরপরের লাইন শুনলে বুঝতে পারবেন।
तू मेरा खुदा,
তু মেরা খোদা, আস্তাক ফিরুল্লাহ, প্রেমিকাকে খোদার সাথে তুলনা করতেছে। এটাকে একজন muslim হিসেবে আমাদের শোনা ঠিক কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
तू ही दुआ में शामिल
একজন muslim হিসেবে এই গানটা আমাদের শোনা কখনো উচিত না, অথচ আমাদের এই গানগুলো একসময় অনেক বেশি ভালো লাগতো। কতবার যে শুনেছি বলে শেষ করতে পারবো না।
ज़ारा ऐ दिल है मुश्किल।
এবার আমরা শুনবো আমাদের সকলের পরিচিত কেকের গাওয়া একটা গান তুই মেরি সব হ্যাঁ। চলেন গানটা শুনে আসা যাক।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा,
এই লাইনটা দ্বারা বুঝিয়েছে তুমি আমার রাত সকাল, তুমি আমার দিন। আচ্ছা ঠিক আছে, এবার চলেন এরপরের লাইনটা শুনে দেখি।
तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी।
তুহি মেরি রাব হে, মানে প্রেমিকাকে রব বা সৃষ্টিকর্তার সাথে তুলনা করা হয়েছে। আস্তাক ফিরুল্লাহ, এই ধরনের গান শোনা আমাদের কখনো উচিত না।
तू वक्त मेरे लिए
অসাধারণ সুরের এই গানগুলো শুনে আমরা কিভাবে যে শিরকে লিপ্ত হচ্ছি অনেকে হয়তো বা জানি না। দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা জানতে পারে।
होके तू मुझसे जुदा।
এবার আমরা শুনবো আমাদের সকলের প্রিয় গায়ক আতিফ আসলামের গাওয়া একটা গান তেরে লিয়ে। চলেন গানটা শুনে আসা যাক।
तेरे लिए दुनिया भुलाई मैंने तेरे लिए।
এই গানটি যে আসলে কত মানুষের প্রিয় গান তা বলে শেষ করা যাবে না। চলেন গানের পরের লাইনগুলো ভালো করে শুনি।
छोड़ दी खुदाई मैंने तेरे लिए,
লাইনটার অর্থ বুঝতে পারছেন, প্রেমিকার জন্য ক্ষুধাকে ছেড়ে দেবে। আতিফ আসলাম একজন মুসলমান হয়ে কিভাবে যে গানটা গাইলেন বুঝতে পারলাম না।
Jannat सजाई मैंने तेरे लिए,
তো একজন মুসলমান হিসেবে এই ধরনের গান শোনা উচিত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
तेरे लिए झूमूं दीवाना बन के तेरे लिए।
এবার আমরা শুনবো আমাদের সকলের পরিচিত নেহা কাক্কারের গাওয়া একটা গান Maahi Ve. চলেন গানটা শুনে আসা যাক।
तुझे चाहा रब से भी ज्यादा,
এই লাইনটুকুর অর্থ হচ্ছে তোমাকে রব বা আল্লাহর চেয়েও বেশি চেয়েছি।
फिर भी ना तुझे पा सके।
একজন প্রেমিকা তার প্রেমিককে ভালোবাসতেই পারে, কিন্তু এখানে রবের সাথে তুলনা দেওয়ার কি দরকার ভাই?
ही वे मोहब्बतां सच्चियां ने
অর্থাৎ গানটিতে প্রেমিকের সাথে রবের তুলনা করা হয়েছে, যা এক ধরনের শিরক।
मत दे मारे असी की करिए।
একজন মুসলমান হিসেবে এই ধরনের গান শোনা থেকে আমাদের বিরত থাকা উচিত।
Maahi Ve Maahi Ve.
এবার আমরা শুনবো এক সময় ভাইরাল হওয়া একটি গান Dil Ko Karaar Aaya. চলেন গানটা শুনে আসা যাক।
दुआ भी लगे ना मुझे जब से दिल को मेरे तू लगा है।
এই লাইনটির বাংলা অর্থ হচ্ছে, যখন থেকে তার প্রেমিক তার জীবনে এসেছে তখন থেকে দোয়া আর তার কাজে লাগে না।
को करार आया तुझ पे है प्यार,
এই গানটার মধ্যে যে আসলে কিভাবে শিরক ঢুকিয়েছে আশা করছি বুঝতে পারছেন।
पहली बार आया ओ यारा।
আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এই গানটা অনেকবার শুনেছেন। আমার মনে হয় এরপর থেকে আপনারা আর এই গানটা কোনোদিনই শুনবেন না।
Dil Ko Karaar Aaya तुझ पे है प्यार।
এবার আমরা শুনবো ক্রিস 3 সিনেমার God Allah Aur Bhagwan নামের একটা সং। তো চলেন গানটা শুনে আসা যাক।
God अल्लाह और भगवान ने बनाया एक इंसान,
আল্লাহ তাআলাকে যদি অন্য নামে ডাকতে হয় তাহলে আল্লাহ তাআলার 99টি নাম আছে, সেই নামে ডাকা উচিত। আল্লাহ তাআলার নিজস্ব নামের বাইরে এইভাবে তাকে তুলনা করা একদম শিরকি কাজ। তো একজন muslim হিসেবে এই ধরনের গান শোনা থেকে আমরা সবসময় বিরত থাকব।
लेके वो ऊपर वाले का फरमान।
এবারে সর্বশেষ আমরা শুনবো Jannat নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
तेरा तावीज़ Jannat है, तेरा हंसना भी
তো গানটির প্রত্যেকটা লাইন শুনে বুঝতে পারতেছেন একদম কুফরি কথাবার্তায় ভরপুর গানটি।
Jannat है, तेरा मुखड़ा तेरी हर चीज Jannat.
তো একজন muslim হিসেবে এই ধরনের কুফরি গান শোনা থেকে আমরা সবসময় বিরত থাকব।
ओ तेरे पैर भी Jannat है, ओ तेरे शहर भी Jannat है।
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।